মালদহে করোনা আবহে আম বিক্রি নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন আমবাগানের মালিকেরা। গত বছর তারা ক্ষতির মুখ দেখেছিলেন, এবার কোনো রকমে সামলে উঠে আবার ব্যবসার কাজে নামেন। কিন্তু সামনে পুরো লকডাউনের কথা ভেবে আগে ভাগে আম পাড়া শুরু করেছেন তারা। তাছাড়াও লকডাউনে শ্রমিক পাওয়া নিয়ে সমস্যায় পড়তে হয় তাদের। শুক্রবার ডিস্কো মোড়ে গিয়ে দেখা গেল গাছ মালিকেরা আম পাড়ার কাজ শুরু করেছেন। এখন গোপালভোগ আম পাড়ার কাজ চলছে। যদিও জেলা উদ্যান পালন দপ্তর জানিয়েছে মে মাসের শেষ সপ্তাহ থেকে গোপালভোগ আম পাড়ার উপযুক্ত সময়, কিন্তু একটু আগেই পেড়ে নেওয়া হয়েছে এবার। এক মালিক গৌর ঘোষ বলেন, এমনিতে দশটা পর্যন্ত বাজার, তার মধ্যে আমের দাম নেই এবার। বাইরের ক্রেতারাও যেমন আসছেন না, তেমনই আমাদের এখানকার আম বাইরে যাচ্ছে খুবই কম। আমের দাম পাওয়া নিয়ে দুশ্চিন্তায় রয়েছি আমরা। Bureau report, N B T V.
তো লকডাউনে আমের ব্যবসা হয়নি, মানে আমরা তো প্রচুর লস খেয়েছি। এবারও লকডাউন, মার্কেটের মার্কেটের দোকান টোকান সবই বন্ধ, মাল যাচ্ছে না, মানে কোনো রকম মালটা হয়তো এক একটা খরিদ্দার আসছে, ওকে ভেঙে টেঙে দিচ্ছি, রেট ঠিক মতো পাচ্ছি না, রেট অনেক কম। তো এবারও মনে করছি যে এবারও লস হয়ে যাবে আমাদের।
কি আম পাড়া শুরু হয়েছে মালদা?
এটা গোপালভোগ আম পাড়ছি এখন। হুম, মালদাতে গোপালভোগ আমটাই আগে হয়, তো গোপালভোগটাই এখন পাড়ছি। আর যেগুলো গুটি হয়তো অগ্রিম আছে সেগুলো ভাঙছি, কিন্তু রেট ঠিক মতন পাচ্ছি না। রেট যেহেতু হাজার টাকা রেট হওয়া দরকার ছিল, সেখানে হয়তো পাঁচশো, ছশো, চারশো এরকম রেটে বিক্রি করছি।
মালদার আম বাইরে যাওয়ার ব্যাপার থাকে, সে এবার লকডাউনের জন্য কি সেরকম কোনো?
না, সেরকম যাচ্ছে না, বাইরে থেকে কোনো পার্টিও আসছে না। হ্যাঁ, মানে এখানকারই পার্টি হয়তো কোনো রকমভাবে এক এক গাড়ি মাল পাঠাচ্ছে। তবে মোকামে যে হয়তো যে মোকামটাতে একদিনে হয়তো ধরেন যে মার্কেটে পাঁচ গাড়ি মাল বিক্রি হতো, এখন হয়তো সেটা এক গাড়ি বিক্রি হচ্ছে না।
সামনে জামাই ষষ্ঠী, আশা করছেন যে জামাই ষষ্ঠীতে মার্কেট কিছুটা হলেও উঠতে পারে?
না, জামাই ষষ্ঠী তো মার্কেট হবে না, মানে মানুষ এখন মোটামুটি আতঙ্কে আছে। হ্যাঁ, মানুষের ব্যবসা নাই, মানুষের হাতে টাকা পয়সা নাই, মানুষ হয়তো ব্যবসা থাকে, লাভ হলো বাড়ি যাওয়ার সময় পাঁচ দশ কিলো আম কিনে নিয়ে গেল, সেগুলো তো নাই। তো আমের বাজারটা একবারই মানে মায়ের, এবার তো আমরা লস খেয়ে যাবো। হ্যাঁ, ব্যবসা ব্যবসা আর করতে পারবো কি পারবো না, এইগুলোই হয়তো মনের ভিতরে চিন্তা ভাবনা আসছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম Gour Ghosh।
Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র তিরিশ মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন nine seven three two six eight four three two one অথবা eight nine one eight zero six seven eight three one নাম্বারে।